রংপুরে যদি আপনি পুরি দিয়ে চটপটি খেতে চান, হ্যাঁ আসলেই ঠিক শুনছেন, পুরি দিয়ে চটপটি, এই জিনিসটা কিন্তু খুব একটা সব জায়গায় খাওয়ানো হয় না। বাট আমি আজকে যেখানে যাচ্ছি এখানে আপনি পুরি দিয়ে চটপটি খেতে পারবেন। এখানে পুরিগুলোকে খুব সুন্দরভাবে কেটে কেটে আপনাকে দেয়া হয়। এই জায়গাতে গেলে আপনি কিন্তু গরম গরম পুরি সব সময় পাবেন। আর এইখানে সকাল 6টা থেকে পুরি বিক্রি শুরু হয়, রাত 11টা পর্যন্ত পুরি বিক্রি চলে। তো চিন্তা করছেন যে সকাল 6টায় শুরু হয়, রাত 11টা পর্যন্ত কিন্তু পুরি পাওয়া যায়। তো চলেন এখানকার পুরি চটপটি এই দুইটা আইটেম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনারাও এখানে যদি কখনো খেয়ে থাকেন সেটাও আমাদেরকে শেয়ার করবেন। তো চলেন কথা না বাড়ায় এখানকার লোকেশনটা আপনাদেরকে দেই এবং পাশাপাশি আপনাদেরকে এখানকার পুরি চটপটি সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিব। তো চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুরে একটা নতুন পুরি দেখলাম, যে পুরীর সঙ্গে চটপটি বিক্রি করা হয়। এই কারণে আমি বর্তমানে আছি রংপুর গনেশপুর ক্লাব মোড়ে। এখানে গনেশপুর পুরি হাউস নামে একটা পুরীর দোকান আছে। আজকে আমি এখানে পুরি এবং এর সঙ্গে আপনার চটপটি পাওয়া যায়, এটা ট্রাই করবো। তো চলেন, খুব ছোট্ট একটা দোকান, ভিতরে যাই, ভিতরে যেয়ে এখানকার খাবার এবং খাবারের কোয়ালিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। চলেন।
প্রথমেই দেখতে পাচ্ছেন যে পুরির ভিতরে কি পরিমাণে ডাল দেয়া থাকে। এই পুরিগুলো কিন্তু অনেক বড় সাইজের হয়। আর
যারা আপনারা বিভিন্ন ধরনের স্পোর্টস সামগ্রী অথবা বাচ্চাদের খেলনা অথবা জার্সি থেকে শুরু করে A to Z যে ধরনের খেলনা আপনার লাগবে বা স্পোর্টস সামগ্রী লাগবে এগুলো নিতে চাচ্ছেন, 10 থেকে 20% ডিসকাউন্টে নিতে চাচ্ছেন, তাদের জন্য চলে আসছে গ্রিন স্পোর্টস। এই গ্রিন স্পোর্টস রংপুর ডিসির মোড় রেজিস্ট্রি অফিসের গলিতে অবস্থিত। এই গ্রিন স্পোর্টসে গেলে আপনি যে কোনো ধরনের স্পোর্টস সামগ্রী, জার্সি, টি শার্ট, ক্যাপ, বাচ্চাদের খেলনা, স্কুল ব্যাগ, যে কোনো বয়সের জন্য শু পাবেন। এছাড়াও আপনি এখান থেকে ক্যারাম পাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা আমার পেজ থেকে এখানে যাবেন, আমার পেজের নাম বলবেন, তারা পেয়ে যাবেন আরও 5% ডিসকাউন্ট। তো দেরি করছেন কেন, এখনই চলে যান গ্রিন স্পোর্টসে। এই গ্রিন স্পোর্টস কিন্তু রংপুর ডিসির মোড় রেজিস্ট্রি অফিসের গলিতে অবস্থিত। তো আজই ভিজিট করে আসুন এখান থেকে।
পুরিগুলো কেটে কেটে আপনাকে এই রকম শশা দিয়ে কিন্তু এখানে দেয়া হবে। আর শশার উপরে একটু বিট লবণ দেয়া হয়, এই কারণে এটা খেতে আরও ভালো লাগে। তো চলেন দেখা যাক পুরিগুলো কী অবস্থা। পুরিগুলো গরম গরম ছিল, আর এখানে আপনি গেলে গরম গরম পুরি কিন্তু ভেজে নিতে পারবেন। আর পুরির উপরে একটা বিট লবণ টাইপের আপনার মশলা দিয়ে দেওয়া হয়, যেটার কারণে পুরিটা খেতে অস্থির লাগে। চলেন একটা কাজ করি, শশাগুলোকে পুরির ভিতরে দিয়ে পুরিটাকে মুখে দিয়ে দেখি খেতে কেমন লাগে। শশা দিয়ে পুরিটা খেতে ভালোই লাগতেছে। যারা এইভাবে কখনো খাননি ট্রাই করে দেখতে পারেন। এখন একটা মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে পুরি ভাজার তেল দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন যে তেলের কালার এইরকম কেন, এইটা কেন, ওটা কেন। ভাই, তেলের কালার হোটেলে গেলে এই রকমই হয়। হোটেলের তেল এই টাইপেরই হয়, হোটেলে এই টাইপের তেল দিয়েই পুরি ভাজা হয়, ঠিক আছে? এটাকে আপনাকে মেনে নিয়েই হোটেলে খেতে হবে। তো চলেন, এখানে সস আছে, সস দিয়ে দেখি পুরিটা খেতে কেমন লাগে। তো পুরির মধ্যে একটু টমেটো সস লাগাই নিলাম, লাগাই নেওয়ার পর একটু মুখে দিই।
নর্মালি পুরিটা ভালো লাগতেছিল, টমেটো সস দিয়ে আহামরি কোনো পরিবর্তন আসে নাই বা ওই রকম কোনো পরিবর্তন নাই বলা যায়। অনেকেরই সস দিয়ে সব খাবার খেতে ভালো লাগে, যাদের এইরকম লাগে তারা কিন্তু সস দিয়েও ট্রাই করতে পারেন। এই যে চটপটিটা দেখতেছেন, এটার মূল্য কিন্তু মাত্র 30 টাকা। তো 30 টাকা হলেই আপনি এখানে এই চটপটিটা পেয়ে যাবেন। এখানে ফুচকাও পাওয়া যায়, বাট আমি ফুচকাটা ট্রাই করিনি। এখানকার ফুচকাটা নাকি অনেক মজা হয়, এটা আরেকদিন ট্রাই করা যাবে। চটপটিটা 30 টাকা অনুযায়ী আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এই চটপটিতে আপনার যে পরিমাণে লবণ, ঝাল বা অন্যান্য যে ধরনের আইটেমগুলো আছে সব কিছু পারফেক্ট ছিল, তবে চটপটিতে টক জিনিসটা অনুপস্থিত ছিল। তো চলেন এবার পুরি দিয়ে এখানকার চটপটিটা খেয়ে দেখি, যেটা দেখলাম অনেকেই খাচ্ছিল। তো পুরি দিয়ে এই চটপটিটা খেতে কিন্তু আসলেই মজা লাগতেছিল। আপনি চাইলে পুরি আর চটপটি কিন্তু একসঙ্গে খেয়ে দেখতে পারেন, আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে। দেখেন চটপটির ডালের মধ্যে একটু পুরিটাকে ভিজায় তারপরে মুখে দিলাম, এইটার স্বাদটা ভাই অসাধারণ ছিল। সব মিলে আমার কাছে এখানকার খাবার দুটোই ভালো লাগছে। হোটেলের পরিবেশ বাদ দেন, তবে খাবারের মান কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হয়েছে। আর একটা কথা আগেই বলছি যে আপনার পুরি যদি আপনি খেতে চান, এরকম তেলেরই পুরি হোটেলে করা হয় এবং সেটাই আপনাকে খেতে হবে। এছাড়া আপনি যদি ভালো তেলের পুরি খেতে চান অবশ্যই বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন।